রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো আজকে ঘুম থেকে ওঠার পরে নিজের জন্য একটু সময় দেওয়ার চেষ্টা করলাম অনেক দিন পর। আর আজ হলো মঙ্গলবার, মানে আজকে হচ্ছে 9 তারিখ, মানে এর পরের দিন 10 তারিখ থেকে ওদের এক্সাম স্টার্ট হবে, তার জন্য কালকে থেকে তো আলাদা রুটিন থাকবেই। আর স্টাডি লিভ ছিল, কটা দিন ছুটি ছিল, তো সেজন্য একদিকে সুবিধা হয়েছে, স্কুল ছিল না। আবার তো কালকে থেকে সে আগের রুটিন, তো ওই জন্য আজকে ভাবলাম যে নিজের জন্য একটু সময় দিই, সেজন্য আর কি স্কুল নেই। আর উঠেছি, এদিকে ওরাও উঠেছে, পড়াশোনা করতে হবে, সকালবেলায় পড়তে বসবে। আর উঠেছি অনেকটাই আগে, তবে এখন কিন্তু একটু বেলা হয়েছে, 8টা বেজে গেছে এখন, 8টার বেশি হয়তো হবে। তো আসলাম, সবার আগে আমি গ্যাসটা মুছলাম, গ্যাসের আশপাশটা মুছে নিলাম। এবারে চা বসাবো। তো চায়ের জলটা বসিয়ে দিয়ে তারপরে আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে নেব। আসলে আজকে আর ঘুম থেকে উঠেই রান্নাঘরটা ঝাড় দেওয়া হয়নি, তো ওর জন্য দেখলাম। আর ওদিকে হাজব্যান্ড বললো আজকে একটু চাটা তাড়াতাড়ি করো। এমনিতে ওরা স্কুলে গেলে সেদিন আমাদের চা খেতে খেতে দেখো 9টা বেজে যায়। তো ওই কারণেই ছুটির দিনগুলোতে অন্তত একটু আগে আগে চা খেতেও ভালো লাগে। আর সকালের চাটা দেখবে মানে যতটা আগে খাবে একটা আলাদাই ফ্রেশনেস পাওয়া যায়, সেটা অবশ্যই লিকার চা খেতে হবে। তবে এখন এভরিডে পাউডার মিল্কটা আবার এনে দিয়েছে। তো আমি যেহেতু দুধ চা খাচ্ছিলাম না অনেক দিন ধরে, তো আমার হাজব্যান্ড বলছে তুমি অন্য কোনো দুধ দিয়ে ওরকম জাল দিয়ে চা করে খেও না, তোমার যদি খেতে ভালো লাগে আমি জানি, তাহলে তুমি এক কাজ করো, ওই পাউডার মিল্কটা চা করার পরে গুলে নিও। তো সেজন্য এভরিডে মিল্ক পাউডারটা এনে দিয়েছে আমাকে, আর সেজন্যই আর কি আমি বলিও নি, আমি এমনিতেই নিজে থেকেই না দুধ চা খাওয়াটা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু ইচ্ছে তো করে, মাঝে মাঝে ইচ্ছে হতো, সেজন্য আবার মিল্ক পাউডারটা এনে দিয়েছে। তো দেখলাম ভালোই হয়েছে, তাহলে মাঝে মধ্যে তো অন্তত খেতে পারবো। তো সেই জন্য আজকে আবার একটুখানি দুধ চা করেছিলাম। প্রথমে এক কাপ লিকার, হাফ কাপ মতো লিকার চা খাই একটা বিস্কিট দিয়ে, তারপরে আবার একটুখানি, তারপরে একটু চা করি, সেটা একটু দুধ চা খাই আর কি। সেটা তাও ডেইলি না, মাঝে মাঝে, এখন কমিয়ে দিয়েছি। সব কিছুই তো ধরেই পুরোপুরি ছেড়ে দেওয়া যায় না, মাঝে মাঝে মানে আস্তে আস্তে ছাড়তে হয়। তো রান্নাঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ওদিকে চায়ের জলটাও ফুটে গেছে, এখন যাব চাটা নামাবো। আর ওদিকে ওরাও উঠে পড়েছে। আর আজকে কিছু জিনিস নেওয়া হয়েছে সকালবেলা, এখান দিয়ে সেই মানে বাড়ির সামনে দিয়ে পাউরুটিওয়ালা যায়, তো ওনার কাছে পাউরুটি, বিস্কিট এগুলো সব থাকে, মানে কোয়াটার রুটি হয় না, তো সেই রুটিটা। তো আজকে বান রুটি নিয়েছে, তো দেখাবো তোমাদেরকে।
আর সাথে কিছু বিস্কিট নিয়েছে আর কি, বেকারি, সব বেকারির জিনিস। তো এখানে চায়ের জলটা ফুটে গেছে। আর চায়ের জলে আমি কিন্তু বেশিরভাগ দিন চিনিটা দিই না, আবার আজকে দুম করে চিনিটা দিয়ে ফেলেছি। মানে এরকম জানি না কেন হয়, ভেবে রাখি একরকম, তাড়াহুড়োতে ভুল হয়ে যায়। আর দেখো কি অবস্থা হলো, এটা আমি কাটিনি, ইচ্ছা করে তোমাদের দেখানোর জন্য রেখে দিয়েছিলাম কি অবস্থা হয়েছিল, পুরো চা পড়ে একাকার। তো ঠিক করে নিয়েছি সেগুলো। তো এই যে এই বানরুটি নিয়েছে সবার জন্য একটা করে। প্রথমে আমি বলছিলাম তুমি ওদের দুজনের জন্যই নাও প্লেন ব্রেড, আমি পিনাট বাটার দিয়ে দিয়ে দেবো, সকালে ওরা আর কি খাবে এছাড়া এখন। কিন্তু ও বললো তাহলে বানরুটি নেবো, দিয়ে আমি বললাম নাও, তাহলে বলছে সবার জন্যই তাহলে একটা করে নিই। তো আমি বললাম নাও, ভালোই লাগে খেতে সকালবেলা। আর এই একমাত্র এই ব্রেডের জন্যই জানো তো আমি দুধ চাটা করেছি, মানে আজকে না হলে দুধ চা খেতাম না। এই ব্রেড দেখে আমি লোভ সামলাতে পারিনি। আর ব্রেডের সাথে এই পাউরুটির সাথে না দুধ চা এত ভালো লাগে আমার। তো এখানে দেখো ব্রেডগুলোকে আমি মাঝখান থেকে ভাগ করে এরকম করে সেঁকে নিচ্ছি। আর একদম সেঁকা ছাড়া কাঁচা ব্রেড না আমি খাই না কাউকে দিই, আমার অভ্যেস যে কোনো ব্রেড আর কি সেঁকে নেওয়া। এই ব্রেডগুলো কিন্তু অনেকেই সেঁকে না, এমনি খেয়ে নেয়, কিন্তু আমি তাও এই ব্রেডগুলোও সেঁকে নিই। তো এগুলো সেঁকে নিয়ে তারপরে ওই একটু পিনাট বাটার মাখিয়ে ওদেরকে দিয়ে দেবো, আর আমরা প্লেন চা দিয়ে খাবো আর কি। তো এই যে এখন মিষ্টু আর গোপালকে দিয়ে দিচ্ছি, আর আমরা প্লেন চা দিয়ে খেয়ে নেব। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। আর আমি এখানে দাঁড়িয়ে প্রথমে লিকার চা হাফ কাপ খেয়েছিলাম একটা ব্রিটানিয়া থিন বিস্কিট দিয়ে। তারপরে এখন আবার একটু দুধ চা বসিয়েছি, মানে ওদেরকে খাবারটা দিয়ে খেয়েছিলাম। তারপরে একটু দুধ চা বসিয়েছি, মানে ওই চাটাই আবার একটু জাল দিতে বসিয়েছি একটু চা পাতা দিয়ে দিয়ে এখন একটুখানি দুধ চা করে নেবো, কারণ খিদে তো রয়েছে, এখন তো আর অন্য কিছু খাবো না, মানে এখন আর কিছু বানাবো না ব্রেকফাস্টে, কিছু একটা খেয়ে তো পেট ভরতে হবে, সেজন্য দুধ চাটা করলাম। তারপরে সাথে এই যে ব্রেড আর এই যে চারটে মতো বিস্কিট নিয়ে নিয়েছি, টোস্ট আর ওই বেকারি বিস্কিট, খুব ভালো লাগলো খেতে আর কি। তারপরে এই যে একটা জিনিস যেটা হচ্ছে আমার নিজের চুলের জন্য বানাচ্ছি। তো একটা তেল আমি অলরেডি বানিয়ে রেখেছি, তাতেও কিছুটা আছে, মানে তেলটা পুরো শেষ হয়নি, তবুও আমি এখন দেখলাম যে একটু উষ্ণ তেল এরকম বানিয়ে আমি চুলটা একটু ভালো করে চুলে মানে মাসাজ করব, করে তারপরে আজকে শ্যাম্পু করব। প্রচণ্ড চুল উঠছে আসলে, কিছুদিন অনেক দিন হয়ে গেছে চুলে তেল দিই না বলতে গেলে। এই যে এরকম করে মেথিটা জাস্ট দিয়েছি, হালকা ফুটতে না ফুটতে এরকম গরম করে নামিয়ে নেব। উষ্ণ উষ্ণ তেলটা মাথায় দিতে হবে, চুলটা বেশ ভালো কন্ডিশনিং হয়। আর চুল যে প্রচণ্ড চুল ওঠে না, এটা কিন্তু আমাদের নিজেদের অযত্নেই ওঠে, সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। একটা টাইমে কিছুই যত্ন করতাম না, অথচ চুল কত সুন্দর ছিল, চুল ওঠা তো দূরের কথা, মানে চুলে একটু জট হতো না আমার, আমি এটা গর্ব করতাম। সবাই না বলতো চুলে জট, চুলে জট, আর আমার চুলে তো জট হতো না।
আমি আরও মানে প্রাউড ফিল করতাম, বা আমার চুলে তো কোনো সময় জট হয় না। তো এখন টের পাচ্ছি চুলের জট হলে মানে আসল মানে সমস্যাটা চুলের জটটা কেন হয়। যখন আমাদের অত্যাধিক চুল ওঠে তখনই কিন্তু চুলের জট হয়, মানে চুলের জটটা এমনি এমনি হয় না, তখন চুলও উঠতো না, চুলের জটও হতো না। এই হচ্ছে মানে কথা। মানে একটা সময়ের সাথে সাথে দেখবে আমাদের শরীরের অনেক রকম প্রোটিন ভিটামিন কমে যায়, চুলের মানে কেরাটিনের অভাবেই কিন্তু আমাদের চুলে যত রকম সমস্যা দেখা দেয়, কেরাটিন প্রোটিনের অভাবেই কিন্তু চুলের যত রকম সমস্যা একটা টাইমের পরে দেখা দেয়। তো যাই হোক, আমি এই ভালো করে চুলে তেল মাসাজ করে চুলটা আটকে নিয়েছিলাম। এই মানে চুলে তেল দিয়ে শেষ করেছি, আমার বোনের ফোন এসেছিলো, তো ওই জন্যই আর কি ওখানে স্টপ করে দিলাম। তো ওর সাথে আবার কিছুক্ষণ কথা বললাম। তো তারপরে চলে এসেছি বেডরুমে। এখন এই বেডরুমটা গোছাবো, তারপরে যাব ওইদিকে রুমগুলো একটু গোছাবো, গুছিয়ে নিয়ে তারপরে মানে ঘর মুছবো। তো যাই হোক, তোমরা জানি অনেকেই হয়তো মানে স্বাভাবিক, দেখো আমাদের রোজকার কাজকর্ম একই রকম, তো রোজ আমাদের যে কাজগুলো করতে হয় সেগুলো তো আমরা বাদ দিতে পারি না। তো ডেইলি লাইফস্টাইল ব্লগ কি, যারা আমরা বেশিরভাগ হাউস ওয়াইফরা বেশিরভাগ তো বাড়িতেই থাকি, কোনো তো চাকরি করি না, বা দুদিন অন্তর অন্তর বাড়ির বাইরে কোথাও ঘুরতে বেরিয়ে যাচ্ছি না, এটা সবার পক্ষে সম্ভবও না। তো স্বাভাবিকভাবে ব্লগগুলো কিন্তু প্রায় একই রকমই তোমরা দেখতে পাও। সেক্ষেত্রে কী হয়, অনেকেই তোমরা বোর হয়ে যাও। তো আমি যদি ভালো ভিডিও কোনো একটা দিই, তখন থেকে সেই ভিডিওতেও অনেক সময় ভিউজটা কম কম আসে, অথচ ওই একই ভিডিওতে হয়তো মানে কিছুদিন আগে যদি দিয়ে থাকি, ওই ভিডিওটাতে দেখা যাবে অনেক ভিউজ এসেছে, কিন্তু ওই রকমই ভিডিও যখন আমি আবারও দুদিন তিন দিন পরে দিলাম, হয়তো কোনো কারণে দেখা যাবে ওটাতে ভিউজই সেরকমভাবে আসলো না। তো এগুলো হয় আর কি, ইউটিউবে ভিউজ আপস অ্যান্ড ডাউন লেগেই থাকে। তো আমি আবারও এই কৌটোগুলো কিন্তু ব্যবহার করছি, মাঝে তো বাদ দিয়ে দিয়েছিলাম, একদম বিরক্ত হয়ে গেছিলাম পিঁপড়ের উৎপাতে, তো এখন আবারও ব্যবহার করছি। তো আজকে রান্নাবান্না তো কিছু শেয়ার করতে পারিনি, তো আজকে কি মানে বানিয়েছি সেটা দেখো। উচ্ছে আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ বেশি করে দিয়েছি, মানে সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি। এখানে বেগুন ভাজা করেছি, আর সাথে করেছি আলু ভাজা আর ডাল, আর সাথে রয়েছে ঘি, আর টক দই তো প্রতিদিনই আছে, দইটা থাকবেই প্রতিদিনকার পাতে। তো এই হলো মানে দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন। তো আজকে তো শ্যাম্পু করলাম, দিয়ে এখন স্নান করলাম, এখন অনেকটা একটু বেলা হয়ে গেছে, তবুও আমি এখন ভালো মতো পুজোটা সারবো, মানে ঠাকুরের চরণে একটু ফুল দেবো। আজকে একটু বেশি ফুল আছে, তো মাঝে মাঝে ফুলও গ্যারেজ থেকে নিয়ে আসে, তোমাদের এর আগেও দেখিয়েছিলাম। তাও সেটা যখন ওখানে যাওয়া পড়ে তখন, এছাড়া তো আনা হয় না, নাহলে তো কেনা ফুল দিয়েই পুজো দিতে হয়। বাড়িতে মাত্র গুনে গুনে এখন 6-7টা ফুল হয়, সাদা ফুল তো কী করো, সাদা ফুল না টগর ফুল। আর সত্যি কথা বলতে গাছের যে একটা টাটকা ফুল সেই দিয়ে পুজো করা আর কেনা ফুল দিয়ে পুজো করা সত্যি দুটোর মধ্যে অনেকটা তফাৎ, মানে সত্যি আমি এটা বলবো। তো এগুলো মেলে দিয়ে তারপরে যাব ঠাকুরের পুজোটুকু সেরে তারপরে খেতে দেবো।
আর এই যে চুলটা আমি শ্যাম্পু করেছি না, তারপরে চুলটা ভীষণ সফট হয়ে গেছিলো একদম, আর চুলে আর জট হচ্ছিল না। তো এই কদিন ধরে রয়েছি, আর এই ব্লগটা তো মঙ্গলবারের ব্লগ। তো মঙ্গলবারের বুধবার থেকে ওদের পরীক্ষা শুরু হয়েছিল, তো ওটা আমার ভুল হয়েছে, তোমাদের বলেছিলাম যে আজকে পরীক্ষা নেই, আর আমি বৃহস্পতিবার ধরে ব্লগটা এডিট করছি, মানে ভুলেই গেছি এটা যে আমার মঙ্গলবারের ব্লগ। একটু দেরি হয়ে গেল, তো ওই জন্যই তো মানে এডিটটা ঠিক মতো টাইমে করে ফেলতে পারলে তোমাদের ভিডিওটা দিয়ে দিতে পারলে শান্তি, না হলে নিজের ডেটটা অনেক সময় ভুলে যাই। তো এটা হয়েছে এই কারণে, যেহেতু তোমাদের সাথে একটা মেকআপ কালেকশানের ভিডিও শেয়ার করেছিলাম, ওই কারণেই আর কি এই ভিডিওটা তো দেওয়া হয়নি, তো সেই জন্যই মিস্টেকটা হয়ে গেছে। তো বজরংবলীকে আমি গঙ্গার জল দিয়ে কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে তারপরে তিলক পরিয়ে দিলাম। আর বজরংবলীকে যে তিলকটা পরাই ওটা কিন্তু অরেঞ্জ কালারের তিলক, আর সাথে চামেলি তেল আছে সেটা দিয়ে মিশিয়ে মানে তিলকটা পরিয়ে দিই। আর বাকি এই যে আমি মাকেও মানে সিঁদুর দিয়েছি, আর সিদ্ধিদাতা গণেশকেও সিঁদুর দিই। আর এটা বলতে পারো যে এই যে আমি বাবার মাথায় জল ঢালছি, এটা কিন্তু প্লাস্টিক সমেত যে একটা কেমন থাকে না যে জল পেলেই আলো জ্বলে উঠতো, এরকম কিছু মহাদেবের এরকম টাইপের শিবলিঙ্গ বেরিয়েছে না দোকান থেকে, তো এটা শখ করে কিনেছিল হচ্ছে গোপাল। তো মহাদেবের যেমনই হোক রূপটা তো মহাদেবের, সেটা প্লাস্টিক হোক আর যাই হোক, তো আমার এত ভালো লাগে, আমি এই বাবাকেই কিন্তু এখানে রেখেছি। আর বাকি আমার যে শিবলিঙ্গ যেটা হচ্ছে কালো রঙের, যেটা হচ্ছে পাথরের শিবলিঙ্গ, সেটা কিন্তু ওপরের মন্দিরে আছে, ঠিক আছে। তো বাবার রূপ যেমনই হোক, তুমি যদি একটা পাথরেও মহাদেবকে স্মরণ করে জল দাও, গঙ্গার জল একটু সামান্য, তাহলেও জানবে যে উনি গ্রহণ করবেন। মানে প্রত্যেকটা এরকম জিনিসেই কিন্তু মহাদেব বিরাজমান। তুলসীতলায় যদি আমরা একটা তুলসী গাছের গোড়ায় একটা পাথর রেখে দিই, সেখানে যদি প্রতিদিন বাবাকে স্মরণ করে জল দিই, সেই জলটাও কিন্তু বাবা গ্রহণ করবেন। মানে যদি আমি গঙ্গার জল ওখানেও দিই বাবাকে, বাবার নাম করে। তো ওপরে মন্দিরে আমি বাবার মাথায় জল ঢেলে আসি, কিন্তু যখন আমার দেরি হয়ে যায় তখন তো ওপরে মন্দির বন্ধ হয়ে যায়, মানে ঠাকুরকে তো মা শয়ন দিয়ে দেয়, তখন আমি নিচেই আর কি এই এখানেই জল ঢেলে নিই, তো ওই জন্যই রেখেছি আর কি। আর একটা ছোট্ট ভাবছি একদম ছোট্ট একটা শিবলিঙ্গ রাখবো এখানে, যখন আমি ওখানে ধরো মন্দিরে ঢালতে পারলাম না কোনো কারণে, উপরে যেতে পারলাম না, বা মন্দির হয়তো মা বন্ধ রাখলো, তখন আমি নিচেই দিতে পারবো। ছোট্ট একটা শিবলিঙ্গ, একদম সামান্য, মানে একদম ছোটো সাইজটা। তো প্লাস্টিকের মনে হয় পুজো করাটা ঠিক হচ্ছে না, তো আমার ভালো লাগে বলে আমি রেখেছি। তো মোটামুটি ভালোই ফুল ছিল, সেজন্য পুরো সিংহাসনটা সাজিয়ে দিতে পারলাম। আর বেশ ভালো লাগে সিংহাসন ভরে যদি ফুল থাকে, আর সাদা ফুল আমার সবথেকে ভালো লাগে, মানে সাদা রঙের ফুল খুব ভালো লাগে আর কি। আর তো এরপরে তো ঘরটা যখন বসাবো বৃহস্পতিবার, তখন এই যে কলাটা তো কালো হয়ে গেছে, কাঁঠালি কলাটা, তো এটা এরকমই হয়ে যায়, কারণ বৃহস্পতিবার করে ঘট বসায়, আর গরমকালে তো সব জিনিস তাড়াতাড়ি নষ্ট হয়, সেজন্য কলাটা ওরকম কালো হয়ে যায়।
তো এবারে বাবাকেও দিয়ে দিলাম। আর আমার পুজোর সাথেই না আজকের এই ভিডিওটা শেষ করে দেবো। আমি আর বেশি এই ভিডিওটা আর বেশি বড় করিনি।
রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো ভগবতে বাসুদেবায়।
তো আজকের এই ভিডিওটা আমি এখানে এন্ড করলাম, ছোটোর মধ্যেই ছিল আজকে ব্লগটা। আসলে আজকে আর বেশি মানে ব্লগ শ্যুট করিনি, ও বেলার দিকেও ভিডিও করা হয়নি তার জন্যই। আর ঘর ঝাড়ার ভিডিওটা ভেবেছিলাম আজকে দেবো, আর একটা ভালো ভিডিও আসতে চলেছে, এটা হয়তো পরের দিনকে দেবো। তারপরে আরও কিছু ভালো ভিডিও আসবে, তোমরা অবশ্যই আমার চ্যানেলের সাথে থেকো। আর যদি আজকে ভিডিওটা কোথাও একটু সামান্য ভালো দেখে থাকে অবশ্যই একটা লাইক করো। সবাই তোমরা ভালো থেকো, আর আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, রাধে রাধে।